যেই বেটা দেশে গায়ে হলুদ চালু করেছে ওর কথা বলছে সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ নবী বলছে ওই বেটার কথা যে বেটা বলতেছে যে বিয়ের মধ্যে গান বাজনা বাজা দেবে মলেকা বানুর বিয়া গো কি বিয়ের বাজনা বাজে হম যে বেটা বিয়ের মধ্যে চিন্তা করছে যে এরকম একটা জিনিস বাজানো দরকার ওই বেটার কথা বলছে যে বেটা বলছে বিয়ের মধ্যে ছেলে পক্ষ মেয়ের বাড়িতে আসবে কুলা ধান হলিদ মরিচ নিয়ে যেই বাড়ির বিয়ে করব ওই বেড়ি সব ওই বাড়ির বোন যত আছে স্বাস্থ্য মামাতো আলাতো পাড়াতো চাচাতো খালাত ফুফাতো সব বেড়িরে ওই যেই বেটা বিয়ে করবো ওইটা বন্ধু বান্ধব মিলা ফুল দেখে দিবে কালারসুল্লাহসাল্লাল্লাহ আলি মন সন্নফিল ইসলাম ই সুন্ না থন হাসানা যে ব্যক্তি ইসলামে কোন নেক কাজ চালু করবে এ আবার ভুল বুঝেন না মন গড়া কোনো একটা চালু করে দেওয়ার কথা বলতেছে না মানে ইসলামে একটা আমল আছে একটা শূন্যত আছে একটা কাজ আছে যেটা আল্লাহ নবী সাল্লাহাম দিয়ে গেছে কিন্তু এই সমাজে ওই সুন্নতের প্রচলন নাই এই সমাজে ওই মানে আল্লাহনবী সালাম যে শূন্যটা পালন করত এটা যদি আমার সমাজে না থাকে আমার কাছে যদি তথ্য আসে যে এরকম একটা শূন্যতা আছে যেটা লিখিয়ে আছে মানুষের জন্য আমি যদি এটা প্রচার করি সেই সুন্নতের কথা বলতেছে বুঝছেন না বুঝুন নাই নিজে নিজে বানানোর দরকার নেই তো আল্লাহ নবী না ফেলি স্লে আমি শুনা থান যে ব্যক্তি ইসলামে কোনো নেক প্রথা চালু করবে ফলাহু এ জুরু হা ও এ জুরু মে সে যে লোকটা এই শূন্যটা চালু করলো সে নেক কর্মের সোয়াব পাবে এবং যেই ব্যক্তি এর থেকে শিখবে ও যা স্বয়াব পাবে এও সমান সোয়াব পাবে ওর থেকে কিছু কমবে না আসান এবার ও মান সন্ না ফেলি স্লে আমি পক্ষান্তরে যে ব্যক্তি কোনো কূপ প্রথা চালু করলো গায়ে হলুদ যেই বেটা চালু করেছে তার কথা বলছে যেই বেটা এদেশে গায়ে হলুদ চালু করেছে ওর কথা বলছে সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ নবী বলছে ওই বেটার কথা যে বেটা বলতেছে যে বিয়ের মধ্যে গান বাজনা বাজা দেবে মলেকা বানুর বিয়া গো কি বিয়ের বাজনা বাজে হম যেই বেটা বিয়ের মধ্যে চিন্তা করছে যে এরকম একটা জিনিস বাজানো দরকার ওই বেটার কথা বলছে যে বেটা বলছে বিয়ের মধ্যে ছেলে পক্ষ মেয়ের বাড়িতে আসবে কুলা ধান হলিদ মরিচ নিয়া যে বেড়ি বিয়ে করব ওই বেড়ি সহ ওই বেড়ির বোন যত আছে সাস্তো মামাতো আলাতো পাড়াতো চাচাতো খালাতো ফুপাতো সব বেড়িরে ওই যে বেটা বিয়ে করবো ওই বেটার বন্ধু মিলা হলুদ মেখে দিবে ওর কথা বলছে যেটা চালু করছে ওর কথা বলতেছে যে বলেছে রেস্টুরেন্টে গান বাজাইতে হবে তাইলে কাস্টমার টিকে থাকবে ওই বেটার কথা বলছে বলেছে মুসলমানদের ঈদ মুসলমানদের রোজা মুসলমানদের আনন্দ মুসলমানদের ত্যাগ তিতিক্ষার মাসে মুসলমানদেরকে জামা কাপড় কিনে দা মানে জামা কাপড় বেচার সুপার সৌরম খুলে ওখানে গান ইংরেজি আর কাপড় চোপড় বেঁচবে হ্যাঁ মুসলিমরা পাগল হয়ে গেছে সারা মাস রোজা রেখে জামা কাপড় কিনতে যায় গান না শুনলে মুসলিমরা পাগল হয়ে যাবে এদেরকে গান শোয়াও ভালো করে তোমার কাপড় সুপড় দোকানে গান বাজায় দাও মৃধু সাউন্ড ইংলিশে তোমার যেই বেটা এই সিস্টেম চালু করেছে যে রেস্টুরেন্টে খাইতে যারা আসবে তাদেরকে গান শোনাইতে হবে শোরুমে যারা কাপড় চোপড় কিনতে আসবে তাদেরকে গান শোনাইতে হবে তাই বিজনেস মিয়া মি হান্ড্রেড হান্ড্রেড সফল ওই বেটা